বৃষ্টি হলেই ঝরে পড়ে মুক্ত। বিস্ময়কর এই পাহাড়টির নাম জানে না অনেকেই। ভারতের বিহারের গয়াতে এই পাহাড়কে মুক্ত পাহাড় বলা হয়। যখন বৃষ্টি হয় তখন বৃষ্টির সঙ্গে এই পাহাড় থেকে মূল্যবান মুক্ত ও প্রবালও পাহাড়ের ঢালু থেকে বেয়ে আসে। এই মুক্ত পাহাড়ের নিচেই অবস্থিত হাসরা গ্রাম। এখানে প্রবল বৃষ্টি হলে পাহাড়ের পাদদেশ থেকে মুক্ত বের হয়। সেই মুক্ত অনেক সময় এই হাসরা গ্রামে এসে জড়ো হয়। মুষলধারে বৃষ্টি হলে তবেই কখনো কখনো জলের তোড়ে গড়িয়ে এলে এই ধরনের মুক্ত বা প্রবাল পাওয়া যায়। তাই বৃষ্টি হলেই এখানকার স্থানীয় মানুষেরা অধীর আগ্রহে অপেক্ষা করে। বিশেষজ্ঞদের বক্তব্য, এখানে এই পাহাড়ের গর্ভে অনেক মূল্যবান পাথর রয়েছে, তাই প্রবল বৃষ্টিপাতে এই ধরনের মুক্ত গড়িয়ে পড়ে। একই সঙ্গে এই পাহাড়ে রয়েছে ৮টি ধাতব ভাস্কর্য। হংসরাজ পর্বতের চারপাশে একটি রাজার প্রাসাদের অবশিষ্টাংশ রয়েছে, যা আগে রাজা মহারাজাদের প্রাসাদ ছিল বলে অনেকে মনে করেন। এর ধ্বংসাবশেষ এখনও এখানে রয়েছে। গ্রামের মানুষ মুক্ত বিক্রি করতে সরাসরি জুয়েলার্সের কাছে যায়। আগে জুয়েলারিরা নিজেরাও এখান থেকে মুক্ত সংগ্রহ করত, তারা এখনও আসে। কিন্তু এখন গ্রামবাসীরা মুক্তার মূল্য বেশি খুঁজে বেশি দামে বিক্রি করে। হাসরা গ্রামের বাসিন্দারা জানান, বৃষ্টি হলেই পাহাড় থেকে মুক্তা ঝরে পড়ে। পাহাড়ের এই মুক্তা চলে যায় গ্রামের দিকে এবং মাঠের দিকে। কৃষকরা যখন তাদের ক্ষেতে চাষবাস করে তখন তারা মুক্তা খুঁজে পায়। গ্রামবাসীরাও হন্যে হয়ে খুঁজে বেড়ায় মুক্ত। অনেকে সুতোর সাহায্যে গলায় মুক্ত বেঁধে পড়েন। জানা যায় এই মুক্ত পাহাড় হাসরা গ্রামের অনেকের একমাত্র জীবিকার উপায়। এই মুক্ত পাহাড় সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে।